আপনি কি নতুন ভোটার হতে চাচ্ছেন? অনেকেই বলবেন ভাইয়া হ্যাঁ ভোটার হতে চাই, কিন্তু আমার কাগজপত্রের একটার সাথে আরেকটার ঠিক নাই, তাহলে কিভাবে ভোটার হব? প্রিয় দর্শক, এক্ষেত্রে আজকে ভিডিওতে বিস্তারিত জানিয়ে দিব কিভাবে ভোটার হবেন এবং ভোটার হতে কী কী কাগজপত্র লাগবে, অনলাইনে যদি ভোটার হন এবং বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদের সময় ভোটার হওয়ার সময় আপনার কী কী কাগজপত্র লাগবে সেই বিষয়ে বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব এবং সাথে আপনাদেরকে জানাবো যদি কোনো কাগজপত্রে ভুল থাকে সেটাও আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখুন, আশা করি আপনাদের কাজে লাগবে। সো এখন আর দেরি না করে সরাসরি নিয়ে যাচ্ছি মূল ভিডিওতে, চলুন তাহলে দেখানো যাক। সম্মানিত দর্শক, বর্তমানে বাংলাদেশের নাগরিকদের দেখা গেছে আপনার একশো জনের মধ্যে আশি জনেরই আপনার এনআইডি কার্ড, জন্মসনদ এবং সার্টিফিকেট, শিক্ষা সনদ যেটাই বলেন না কেন, একটার সাথে আরেকটার তথ্যের গড়মিল রয়েছে। যেমন জন্মসনদে যদি একটা নাম থাকে সেটা দেখা গেছে সার্টিফিকেটের সাথে মিলে না, আবার দেখা গেছে আপনার সার্টিফিকেটের সাথে যে নামটা আছে সেটা আবার এনআইডি কার্ডের সাথে মিলে না। তবে পাসপোর্টেও অনেকে রয়েছে, পাসপোর্টের মধ্যে এই সমস্যাটা রয়েছে, যার কারণে নাগরিকগণ সরকারি বেসরকারি কোনো কাজে গেলে সেই কাজটা তার সফল হচ্ছে না, করতে পারছে না। তাই আমি চিন্তা করছি আপনারা যখন নতুন ভোটার হবেন, যারাই নতুন ভোটার হবেন, আগেই আপনারা যাতে এই কাগজপত্রগুলো যদি ভুল থাকে তাহলে সংশোধন করে তারপর যাতে আপনারা ভোটার হন, সেজন্যই আজকের ভিডিওটা। প্রিয় দর্শক, যারা নতুন ভোটার হবেন এখন আপনাদেরকে জানিয়ে দিব যে কাগজগুলো আপনার হলে পরে আপনি অনলাইনে ভোটার হইতে পারবেন, সেটা এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তারপরে জানাবো আপনি বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদের সময় কী কী কাগজপত্র লাগবে এবং কাগজপত্র যদি ভুল থাকে সেটা সংশোধন কীভাবে করবেন। প্রিয় দর্শক, এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি আপনার অনলাইনে ভোটার হওয়ার জন্য কী কী কাগজপত্র লাগবে। প্রিয় দর্শক, এই নোটিশটা নির্বাচন কমিশন থেকে প্রকাশ করা হয়েছে। যারা অনলাইনে অথবা বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদের সময় ভোটার হবেন কী কী কাগজপত্র লাগবে এখানে কিন্তু লেখা আছে। তবে বাড়ি বাড়ি গিয়ে যখন হালনাগাদ করে তখন কিন্তু ডকুমেন্টস একটু কম হলেই আপনার কিছু ডকুমেন্টস ছাড়াই ভোটার হওয়া যায়, আর যখন অনলাইনে ভোটার হওয়া লাগে তখন কিন্তু একটু ডকুমেন্টস বেশি লাগে। তবে সেই কাগজপত্রগুলো কী কী এবং এখন অনলাইনে যারা ভোটার হবেন তাদের কী কী কাগজপত্র লাগবে এখানে আমি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। প্রিয় দর্শক, বাংলাদেশ নির্বাচন কমিশন একটি নোটিশ দিয়েছিল কিছুদিন আগে যে জানুয়ারি মাসের দুই তারিখের আগে যাদের বয়স আঠারো বছর পূর্ণ হয়েছে তারা যেন দুই তারিখের আগেই অনলাইনে আবেদন করে নির্বাচন অফিসে গিয়ে ভোটার হয়, এবং নির্বাচন অফিস সেটা কিন্তু জানিয়েছিল। অনেকের মোবাইলে আবার কিন্তু ফোনও আসছিল যে নির্বাচন কমিশন যিনি আছেন বর্তমান এ এম নাসির উদ্দিন, তিনি বলেছিলেন যে যারা দুই হাজার সাত সালে জন্ম তারা যেন অনলাইনে আবেদন করে ভোটার হয়। তবে এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি যে আপনারা যারা নতুন ভোটার হবেন অনলাইনে আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগবে। প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন ভোটার হতে যেসব কাগজপত্র লাগবে, শুরুতেই লেখা আছে ডিজিটাল জন্ম সনদ লাগবে সতেরো সংখ্যার, তারপরে আপনার নাগরিক সনদ অথবা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, তিন নম্বরে হচ্ছে নিকটাত্মীয়ের পিতামাতা ভাই বোনের এনআইডি কার্ডের ফটোকপি, চার নম্বর এসএসসি দাখিল সমমান অথবা অষ্টম শ্রেণী পাশের সনদের ফটোকপি, আবার লিখেছে যে ইউটিলিটি বিলের ফটোকপি, বিদ্যুৎ গ্যাস পানি চৌকিদারি ট্যাক্স রসিদের ফটোকপি। প্রিয় দর্শক, এখানে অনেকে আমাকে কমেন্টস করেন যে ভাইয়া আমার তো বিদ্যুৎ বিলের কাগজ আছে কিন্তু গ্যাস বিলের কাগজ নাই। এখানে বলেছে যে আপনার বিদ্যুৎ বিলের কাগজ, এখানে লেখা আছে গ্যাস, পানি, একটু চৌকিদারি ট্যাক্স, যে কোনো একটি কাগজ হলেই হবে। আবার লেখা আছে শিক্ষা সনদ, যদি শিক্ষা সনদ আপনার লেখাপড়া করে থাকেন তাহলে আপনার লেখাপড়া সার্টিফিকেট দিবেন, যদি লেখাপড়া না থাকে তাহলে আপনি লেখাপড়ার সার্টিফিকেটের প্রয়োজন নাই, এখানে বলেই দিয়েছে প্রযোজ্য ক্ষেত্রে। তারপরে লেখা আছে নিকটাত্মীয়, অনেকের বাবা মা নাই, মৃত্যুবরণ করেছেন, আবার অনেকের বাবা মা দেখা গেছে ডিভোর্স হয়ে গেছে, তাদের ক্ষেত্রে করণীয় কী? এক্ষেত্রে আমি বলবো বাবা মায়ের ভোটার আইডি কার্ডের ফটোকপি যদি নাও থাকে সেক্ষেত্রে কিন্তু ভোটার হওয়া যায়। অনলাইনে কিন্তু এরকম বাধ্যবাধকতা নাই যে পিতামাতার ভোটার আইডি কার্ড না থাকলে ভোটার হওয়া যাবে না। তবে আপনাদেরকে এ বিষয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে যারা অনলাইনে আবেদন করবেন, পিতামাতার যদি ভোটার আইডি কার্ড না থাকে সেক্ষেত্রে আপনার একটি ডকুমেন্টস দিতে হবে। সেক্ষেত্রে ডকুমেন্টস সেটা হতে পারে মৃত্যুর প্রত্যয়নপত্র অথবা অন্য কোনো ডকুমেন্টস যদি আপনি দিতে পারেন তাহলে আপনি অনলাইনে আবেদন করার সময় আপনি আবেদন ফর্ম জমা দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। মোট কথা হচ্ছে যাদের পিতামাতা মৃত্যুবরণ করেছেন মৃত্যুর প্রত্যয়নপত্র হলেই হবে, আর যদি অন্য কোনো কারণ দেখাতে চান সেই কারণ দেখে আপনি একটি ডকুমেন্টস নিতে পারবেন। সেটা হতে পারে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন অথবা ডি আপনার ম্যাজিস্ট্রেট অথবা উকিল অথবা অন্যান্য যে জেলা প্রশাসক কার্যালয় রয়েছে সেখান থেকেও নিতে পারেন। তবে এখন আপনাদেরকে জানিয়ে দিব যে আর কি কি কাগজপত্র লাগতে পারে। আপনার রক্তের গ্রুপের কাগজ লাগতে পারে, আপনারা যদি বিবাহিত থাকেন স্বামী স্ত্রীর ভোটার আইডি কার্ডের ফটোকপি লাগতে পারে। এই কাগজগুলো থাকলেই আপনি এখন অনলাইনে ভোটার হইতে পারবেন এবং বাড়ি বাড়ি গিয়ে হালনাগাদের সময় আপনার এই কাগজগুলো থাকলেই ভোটার হওয়া যাবে, কোনো সমস্যা হবে না। তবে জন্ম সনদ বাধ্যতামূলক এবং পিতামাতার ভোটার আইডি কার্ড বাধ্যতামূলক যদি থাকে, না থাকলে যে কথা বলেছি সেভাবেই দিতে হবে, এবং বাড়ির হোল্ডিং ট্যাক্সের কাগজ, শিক্ষা সনদ থাকলে শিক্ষা সনদ, এই কাগজগুলো থাকলে আপনি ভোটার হতে পারবেন। এখন আপনাদেরকে জানিয়ে দিব যাদের কাগজপত্রের গরমিল রয়েছে, যেমন জন্ম সনদ, এনআইডি কার্ড, আপনার এই সার্টিফিকেট, এগুলা মিল নাই। আপনাদের যাদের জন্ম সনদ এবং শিক্ষা সনদ রয়েছে এবং পিতামাতার ভোটার আইডি কার্ডের ফটোকপির সাথে এনআইডির সাথে মিল নাই, সেক্ষেত্রে আপনার করণীয় কী? দেখা গেছে আপনি এসএসসি পাশ করেছেন, ইন্টার পাশ করেছেন, আপনার সার্টিফিকেটগুলো মূল্যবান, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে সার্টিফিকেট অনুযায়ী আপনি ভোটার হবেন। সার্টিফিকেট অনুযায়ী আপনি জন্ম সনদটা সংশোধন করবেন। সার্টিফিকেট তো সংশোধন করা একটু টাফের ব্যাপার, সেজন্য আপনার সার্টিফিকেট অনুযায়ী সংশোধন করবেন জন্ম সনদ। তারপরে দেখা গেছে আপনার যদি পিতামাতার ভোটার আইডি কার্ডের সাথে যদি আপনার সার্টিফিকেট যদি তথ্যের গরমিল থাকে, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে আপনার পিতামাতার আইডি কার্ডে যেভাবে আছে সেভাবেই থাকবে। কথা হচ্ছে আপনার সার্টিফিকেট যেভাবে আছে সেভাবে আপনি ভোটার হতে হবে। কারণ হচ্ছে সার্টিফিকেট অনুযায়ী যদি আপনি জন্ম সনদ সংশোধন করেন সেটা কিন্তু সংশোধন করতে পারবেন, সেটা কিন্তু সমস্যা হবে না। আর যাদের শিক্ষা সনদ নাই, অর্থাৎ লেখাপড়া করেন নাই, সেক্ষেত্রে আপনার করণীয় হচ্ছে জন্ম সনদে যদি পিতা মাতার নামের ক্ষেত্রে আপনার জন্ম সনদের নাম ভুল থাকে, তাহলে আপনার করণীয় হচ্ছে আপনার জন্ম সনদটি আপনার পিতামাতার এনআইডি কার্ডের সাথে মিল রেখে জন্ম সনদ যদি ভুল থাকে সংশোধন করবেন। তারপর সংশোধন হওয়ার পরে আপনি ভোটার হতে পারবেন। তারপর দেখা যাবে আপনার জন্ম সনদের সাথে আপনার পিতামাতার ভোটার আইডি কার্ডের তথ্যের মিল হয়ে গেছে, তখন আপনি ভোটার হলে আর কোনো সমস্যা হবে না, ভবিষ্যতে আপনার কাগজপত্র নিয়ে কোনো ধরনের হয়রানি বা ভোগান্তি হতে হবে না। প্রিয় দর্শক, তাহলে আজকে এখানেই শেষ করছি। আসসালাম।